হওয়ার যোগ্যতা রাখে না কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম নিজের ভালো জন্য হলো জিন্দা থাকলে নিন্দা হবেই কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে আজ যা নেই একদিন সব পাবে শুধু প্রয়োজন ধৈর্যের লড়াই যখন আপন মানুষদের সাথে হয় তখন সেখান থেকে সরে আসেই ভালো যত বেশি বেশি আশা করবে তত বেশি বেশি কষ্ট পাবে এটা যেন বারবার সে একই ভুল করে প্রেম করে বিয়ে করেও মানুষ শান্তিতে থাকতে পারে না যদি না তাদের মধ্যে সমঝোতা বিশ্বাস ভরসা এবং সম্মান না থাকে খুব কষ্ট হয় তখন যখন কাছের মানুষগুলো অন্যের কথা শুনে ভুলে যায় সুন্দর দেখতে হলেই সুন্দর মানুষ হওয়া যায় না তার জন্য একটা সুন্দর মনের প্রয়োজন হয় আর যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করছো হয়তো কাল সে তোমার দুঃখের কারণ হতে পারে জীবনের সবচেয়ে দুঃখ কোনটা জানো মায়ের চোখের পানে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মায়ের ভালোবাসা নিজে ভালো থাকলেই ভালো কে কি করলো তাতে কান না দেওয়াটাই ভালো মনে রাখবেন আছে নিজে ভালো তো জগৎ ভালো একটু ভরসা পেলে সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে শুধু প্রয়োজন একটু বিশ্বাস আর ভালোবাসা যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিচ্ছুই হয় না একটা পচা আলো অনেকগুলো ভালো আলোকে নষ্ট করে দেয় তেমনি একটা খারাপ মানুষ একাধিক ভালো মানুষের জীবন নষ্ট করে দেয় সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড় হবে ছেলেরা সাধারণ নিজেদের কষ্টগুলোকে কারো কাছে বলে বেড়ায় না বুকে হাজারো কষ্ট চাপা দিয়ে বাইরের মানুষের সামনে হাসি থাকতে একমাত্র তারাই পারে শত অবহেলা পাওয়া মানুষ একসময় বাঁচতে শিখে যায় শুধু একটু সময়ের প্রয়োজন ভালো মানুষগুলো সবচেয়ে বেশি কষ্ট পায় কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ পশুর মতো হয়ে যায় হয়তো একটু দেরিতে বুঝেছি কিন্তু ভালোভাবেই বুঝতে পেরেছি প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুলে প্রকাশ করতে নেই এ তো অবহেলা বাড়ে দেখুন যার সঙ্গে তুমি হেসেছ তাকে তুমি ভুলে যেতে পারবে কিন্তু যার সঙ্গে তুমি কেঁদেছ তাকে ভুলে যেতে পারবে না যে ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ভালোবাসতে পারে আবার সেই ব্যক্তি আত্মবিশ্বাসীভাবে ঘেনও করতে পারে কারণ একটা সুন্দর আয়না ভাঙার পর অস্ত হয়ে যেতেও পারে বেশিরাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না কারণ রাগ সব কিছু কেড়ে নেয় কিছুই দেয় না বিশ্বাস যে করে তার চেয়েও বেশি বোকা সে যে বিশ্বাস ভাঙে কারণ সে ছোট্ট একটা স্বার্থের জন্য ভালো মানুষটাকে হারিয়ে ফেলেছে পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায় কিন্তু ভাগ্যের সঙ্গে লড়াই করা যায় না ভাগ্য খুব আজব জিনিস কাউকে খুব দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয় নিজের স্ত্রীর সাথে তুই বা খারাপ ভাষায় কথা বলবেন না কেননা সে তার সব আপনজনকে ছেড়ে আপনার কাছে আপন হয়ে থাকতে এসেছে শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না অন্যের ভালো কিছু দেখলেই কিছু মানুষের চুলকায় যে ব্যক্তি আপনাকে রাগ দেখে চলে যাবে সে আবার ফিরবে কিন্তু যে ব্যক্তি হেসে আপনার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না দায়িত্বের কোনো বয়স নেই যা দশ বারো বছর বয়স থেকেই পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় আবার এমন অনেক মানুষ আছে যারা পরিণত বা প্রাপ্ত বয়স্ক হওয়া সত্ত্বেও দায়িত্ব থেকে পালিয়ে বেড়ায় পৃথিবীর সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করে ঠকাবে কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে বলবসগুলো না দেয় বাঁচতে না দেয় মরতে অন্যের কন্যাকে নিজের ঘরে ভালো রাখুন আপনার কন্য একদিন অন্যের ঘরে ভালো থাকবে টাকার কাছে বিয়ে দেবেন না পারলে একটা ভালো মানুষের কাছে বিয়ে দেবেন যাদের জীবনে সুখী থাকে চুপ থাকার ভালো কোনো উত্তর নেই আর ক্ষমাচ্ছে বড় কোনো প্রতিশোধ নেই মুখের ওপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে যা সবার থাকে না আর যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না মেয়েদের জীবনের ডিকশনারিতে শুধু দুটো শব্দ পাওয়া যায় মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না যাদের সাথে হয় তারাই বিশেষ মানুষ হয়ে যায় যখন শখ থাকে তখন সাধ্য থাকে না আর যখন সাধ্য থাকে তখন শখ থাকে না আর যাই হোক কখনো কোনো কিছুর বিনিময়ে সত্যকে আড়াল করো না কারণ পৃথিবীতে তিনটি জিনিস দীর্ঘ সময় লুকিয়ে রাখা যায় না সূর্য সত্য কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায় আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে নিজে যত্ন নিও অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যেও না কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা বড়ই অদ্ভুত অল্প সময় যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয় জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে কেটে যায় নিজের মন খারাপ নিজেকে ভালো করতে হবে কারণ তোমার তুমি ছাড়া আর কেউ নেই অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না কারণ তাদের শিক্ষা আছে বিবেক নেই সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো যাকে তুমি ভাববে প্রিয়জন সে তোমাকে বুঝে দেবে তুমি ছিলে তার প্রয়োজন মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শিখায় তুমি হারিয়ে গেলে ঠিকই তোমায় খুঁজে নিতাম কিন্তু তুমি তো বদলে অতিরিক্ত বিশ্বাস রাস্তা মানুষকে একসময় খুব একা করে দেয় সময়ের সাথে সাথে আপন মানুষগুলোর কথা বলার ধরনটাও ফালতে যায় যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না সাথে সাথে সেই মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও খেরে নিয়ে চলে যায় যখন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছে তখন বুঝবে ভালোবাসাটা আর নেই আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না রাত সবারই কাটে কারো কাটে নতুন স্বপ্ন দেখে আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায় অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন আমি তোমাকে ছাড়া বাঁচবো না এর কথাটা শুধুমাত্র পানির ক্ষেত্রেই সত্যি আর বাকি সব ক্ষেত্রে মিথ্যা ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেল অনুভূতি শেষ হয় না স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট দেওয়ার জন্য কেউ বুঝুক বা না বুঝুক মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায় বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না সবচেয়ে বেইমান হলো মন নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁধে ভোলা যায় না স্মৃতি বাধা যায় না সময় জানা যায় না ভবিষ্যৎ চেনা যায় না মানুষ কেনা যায় না মন আর ফিরে পাওয়া যায় না অতীত কেউ অবহেলা করলে কষ্ট পেও না মনে রাখবে দামি জিনিসের মূল্য সবাই দিতে পারে না পৃথিবীটা যতটা না কঠিন তা চেয়ে পৃথিবীর মানুষগুলো বেশি কঠিন আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে আর মানুষের পরিবর্তন ঘটে প্রেমে পড়লে বিয়ে করলে বেশি টাকা হলে অভাবে পড়লে কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয় যাদেরকে আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি সম্পর্কে মনেরটা না থাকলে সেখানে ভালোবাসা তো দূরের কথা ভালো কথাটাও আসে না পৃথিবীতে অনেক মানুষ অশান্তিতে ভোগে প্রিয় মানুষটি থাকার পরেও তাকে কাছে না পাওয়ার কাজের জন্য মানুষ কখনো ক্লান্ত হয় না মানুষ ক্লান্ত হয় দুশ্চিন্তা হতাশা আর অবহেলার কারণে মুখের ভাষা থেকেও গুরুত্বপূর্ণ হলো চোখের ভাষা মানুষ যখন ছেড়ে যাওয়ার নির্দিষ্ট কোনো কারণ খুঁজে না পায় তখন সেই মিথ্যে অপবাদ দিয়ে বিদায় দেয় হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই অনেক দূরে চলে যায় যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমাকে ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না মানুষের সবচেয়ে বড় কিছু টান হল মায়া এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে শুধু সবজি দিয়ে যেমন পুরো রান্না হয় না তার জন্য মশলাপাতি লাগে তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক হয় না তার সঙ্গে যত্ন ও বিশ্বাস লাগে জীবনকে অদ্ভুত তাই না সারা জীবন লড়াই করে বাঁচতে হয় একদিন মরার জন্য ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না বিয়ে করলে গরিব ঘরের মেয়েকেই করো অর্থ বা যৌতুক হয়তো পাবে না কিন্তু সত্যিকারের একটা ভালো মনের জীবন সঙ্গী পাবে জীবনের তিনটি মন্ত্র অতি আনন্দে কাউকে কথা দিও না রাগের সময় উত্তর দিও না দুঃখের সময় নির্ণয় করো না অভিমান ভুলে গেল অপমান ভুলে যাবেন না কখনো কারণ অভিমান ভুল থেকে হয় কিন্তু অপমান বেমানির থেকে হয় পিছনে ফিরে তাকানো হলো আবেগ সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা কারো সুন্দর যে প্রেমে পড়লে হয়তো তার থেকে বেটা পেলে ভুলে যাবে কারো মায়ার প্রেমে পড়ে দেখো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো আজীবন তার কাছে আটকে যাবে কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয় ম্যাচুরিটি শুধু বয়সের সাথে আসে না জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকেও আসে শিক্ষিত লোকটি বলল যাবি অশিক্ষিত রিক্সলা বলল কোথায় যাবেন সব শিক্ষা বই থেকে আসে না দূর থেকে তো সমস্ত সম্পর্কগুলোই মিষ্টি মনে হয় কিন্তু কাছে গেলে বোঝা যায় অধিকাংশ সম্পর্কগুলোই বিষিয়ে গেছে হার নাম জীবন নয় এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন তোমার হাত ধরে পথ চলতে চেয়েছিল কিন্তু তুমি যে মাঝপথে হাত ছেড়ে দেবে কোনোদিনও ভাবেনি প্রিয় মানুষটাকে অনলাইনে দেখেও তাকে কোনো কল বা মেসেজ না দিয়ে থাকাটা সত্যি খুব কষ্টের যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমায় একা করে গেছে তারা তোমাকে দেখে একদিন আফসোস করে যদি ভাঙতে হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো কারো বিশ্বাস নয় প্রতিটি মেয়ে চায় তার শাশুড়ি মা ঠিক তার মায়ের মতন হোক মানুষ কখনো ধোকা খায় না তারা হেরে যায় কোনো একজনের মিথ্যে ভালোবাসার কাছে প্রচণ্ড মন খারাপ হলে ফোন দিয়ে দু চার মিনিট কথা বলার মানুষ যদি তোমার জীবনে না থাকে তাহলে তুমি সত্যি অনেক দুঃখী মানুষ জীবনের অধ্যায়টা ছোট নয় তাই কারো সাথে খারাপ ব্যবহার করার আগে ভেবে নাও এটা তোমার সাথে পুনরাবৃত্তি হতে পারে নারীকে চেনা যায় পুরুষের বেকারত্ব আর পুরুষকে চেনা যায় নারীর অসুস্থতায় নিজেকে কখনো খারাপ ভেব না কারণ এটা ভাবার জন্য সারা দুনিয়া বসে আছে অহংকারী মানুষগুলো ভুলে যায় সময় সব সময় সমান যায় না হারিয়ে ফেলো না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে উপকার এক অদ্ভুত জিনিস না করলে মনে রাখে আর খুললে ভুলে যায় জীবন অনেকটা নদীর জলের মতো কখনো থামে না কারো জন্য শুধু বাধা পেলে রাস্তা বদলায় কিছু কিছু বিষয় নিজের ভেতর বন্দি রাখাই ভালো নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই সবাই সব কথার অর্থ বুঝতে পারে না চলার পথ কখনো বদলে যায় না শুধু বদলে যায় চলতি পথের মানুষ ইগো দেখে মানুষগুলোকে ইগনোর করাটা স্মার্টনেস নয় বরং সবার সাথে মিশতে পারাটা এবং কথা বলতে পারাটাই স্মার্টনেস মনোবিজ্ঞান বলে যদি সময়ের মাঝে ভুল বুঝাবুঝি দূর করা না যায় তবে তা চিরদিনের দূরত্ব তৈরি করবে ছেলে মেয়ে ফ্রেন্ড হলেই সমস্যা অর্ধেক দুনিয়াভাবে ওরা প্রেমিক প্রেমিকা তুমি যতই ভালো হও না কেন যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন যতই কষ্ট সহ্য করো না কেন কিছু মানুষের কাছে তবুও তুমি কখনো ভালো হতে পারবে না প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম নিজের ভালো জন্য হলেও জিন্দা থাকলে নিন্দা হবেই কারণ মৃত্যুর প্রশংসা শত্রুরাও করে আজ জানেই